আজকের ভিডিও জুড়ে থাকবে সিক্সটিন ইঞ্চি ল্যাপটপ। অনেকের চাহিদা থাকে একটু বড় মনিটর, অনেকে পছন্দ করেন, তাদের জন্য আমাদের স্টকে আসছে প্যাভিলিয়ন সিক্সটিন প্লাস এলিটবুকের eight six zero G eleven. একটা হচ্ছে থার্টিন জেনারেশন ইন্টেলের কোর I five processor, আরেকটাতে পাবেন আপনি ইন্টেলের core ultra seven, that means হচ্ছে ফোরটিন জেনারেশনের ল্যাপটপ। আমরা শুরু করছি প্যাভিলিয়ন প্লাস দিয়ে। একটু ক্লোজলি আমরা প্রোডাক্টের ডিজাইনটা একটু দেখিয়ে দেই। এটা প্যাভিলিয়ন সিরিজের প্রোডাক্ট, বাট এটা হচ্ছে প্যাভিলিয়ন প্লাস এডিশন। এটাতে ডিসপ্লেতে আপনি পাবেন সিক্সটিন ইঞ্চ টু কে রেজুলেশনের আইপিএস ডিসপ্লে। এইটাতে আপনি ওয়ান টোয়েন্টি হার্টজের রিফ্রেশ রেট পাবেন। প্রসেসর হিসেবে দেওয়া আছে ল্যাপটপটিতে ইন্টেলের core i five thirteen generation. Memory পাবেন আপনি সিক্সটিন জিবি ডিডিআর ফাইভ পাঁচ হাজার দুইশো মেগাহার্টজ, স্টোরেজ থাকছে পাঁচশো বারো জিবি। এটার বিল্ড কোয়ালিটি যদি বলি, এটা সম্পূর্ণটাই হচ্ছে মেটাল বিল্ড কোয়ালিটি প্রোডাক্ট। আপনি দেখতে পাচ্ছেন একদম মানে স্ট্রং ল্যাপটপ যারা চাচ্ছেন। ডান পাশে H D M I, type C, Thunderbolt, U S B and এটা হচ্ছে আপনার চার্জিং পোর্ট। বাম পাশে পাচ্ছেন আপনি U S B three point five audio. একদম নতুনের মতো কন্ডিশন এই প্রোডাক্টটা, একদম নতুন প্রোডাক্ট যারা চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এটা। সো এইটাতে আপনি পাবেন ষোলো জিবি ডিডিআর ফাইভের মেমোরি, পাঁচশো বারো জিবি এসএসডি। এটাতে ষোলো ইঞ্চি সাইজের ডিসপ্লে পাচ্ছেন, ডিসপ্লে কোয়ালিটিটা খুবই ভালো। ব্যাটারি ব্যাকআপ আমি যদি বলি একদম নর্মাল ইউজে চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ পাবেন। সব লেভেলের কাজগুলোই কিন্তু আপনি এই প্রোডাক্টে করতে পারবেন। মনিটর সাইজের যেহেতু বড় আছে, আপনার কাজের জন্য সুবিধা হবে। তারপর দেখাবো এলিটবুক, এটা হচ্ছে eight six zero G eleven. এটাতে কিন্তু পলি স্টুডিওর সাউন্ড ইউজ করা হয়েছে, ইন্টেলের ভি প্রো প্রফেশনাল লেভেলের আলট্রা সেভেন প্রসেসর, সিকিউরিটি হিসেবে ফিঙ্গারপ্রিন্ট, কিবোর্ডে ব্যাকলাইট আছে। অ্যান্ড এটার ডিসপ্লেটা আমি যদি দেখাই আপনাকে, টাচ স্ক্রিন ডিসপ্লে, ষোলো ইঞ্চি size, full H D I P S display. এটাতে আলট্রা সেভেন প্রসেসর, ষোলো জিবি র্যাম আছে, ডিডিআর ফাইভ এসএসডি আছে পাঁচশো বারো জিবি। আপনি চাইলে মেমোরি স্টোরেজ দুটাই কিন্তু আপগ্রেড করতে পারবেন। অ্যান্ড ডিসপ্লেটা হচ্ছে আপনার উনিশশো বিশ বারোশো রেজুলেশনের একটা I P S display. Security, face lock, ক্যামেরাতে প্রাইভেসি শাটার, ফিঙ্গারপ্রিন্ট, কিবোর্ডে ব্যাকলাইট আছে, মেটাল বিল্ড কোয়ালিটি প্রোডাক্ট, স্ক্রিনটা টাচ আছে, আপনি চাইলে ডিজাইনিংয়ের কাজগুলো খুব ভালোভাবে করতে পারবেন। U S B type C charging system, H D M I, U S B C port, সব লেভেলের সব ধরনের পোর্টসই অ্যাভেলেবেল আছে। এগুলো দিয়ে আপনি ভিডিও এডিটিং বলেন, গ্রাফিক্স বলেন, যেহেতু প্রসেসরটা খুব ভালো মানের একটা প্রসেসর ইউজ করা হয়েছে, আপনি খুব ভালো করেই কাজ করতে পারবেন। ব্যাটারির সাইজও অনেক বড়, যেহেতু সাইজটা ল্যাপটপের sixteen inch, sixty eight watt আওয়ারের battery use করা হয়েছে, ব্যাকআপ খুবই ভালো। এই দুইটা ল্যাপটপই হচ্ছে আমরা বক্স ছাড়া ইম্পোর্ট করছি, এটা কিন্তু নতুন, আপনি পারচেস করলে আপনি হবেন ফার্স্ট ইউজার। সিক্সটিন ইঞ্চি ল্যাপটপ খুবই রেয়ার। এই মুহূর্তে আমাদের কাছে এই দুইটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আপনি প্যাভিলিয়ন সিক্সটিন প্লাস পাবেন আশি হাজার টাকায়, eight six zero G eleven fourteen generation পাবেন পঁচানব্বই হাজার টাকায়। লিমিটেড স্টক যেহেতু, আপনি কন্ট্যাক্ট করে অর্ডারটি কনফার্ম করতে পারেন, অথবা চাইলে সরাসরি শপ ভিজিট করেও পারচেস করতে পারেন।